গুড মর্নিং এভরিওয়ান। চলো দেখো আজকে তো মঙ্গলা শুরু হয়েছে। আজকে থেকে সকালে গেলাম কি কীর্তনও আইলাম, বাসি কাজ করলাম, পূজা দিলাম, তারপর গিয়া এই যে রান্না বসাইলাম। তো সবাই কেমন আছে বন্ধুরা? এই যে ডাইল ভাজি শর্টকাটে, তো নিরামিষ চলছে। তারপরে এই দেখো আলু ভাজাটি কত সুন্দর লাল লাল হইতেছে। তারপর দেখো বন্ধুরা পূজার বাসনটা দিয়া দিলাম। তো সারাদিনে তো সারাদিন তো একটা রুটিন না রুটিন থাকে। তারপর গেলাম এই দেখো বাজারও, বিকাল হলো গেলাম বাজারও ছেলের জন্য ওষুধ আনতে।
চলো দেখো বাজারে যে গেলাম কি কি আনলাম। এই দেখো লাল শাক আনলাম, যে একটা বাসন মাজার সাবান ইয়ে স্টিল। তারপরে এই দেখো দিয়া জ্বালাইতে লাগে যেন প্রদীপ আনলাম। তারপরে এই যে ভেন্ডি একটা লাউ আনছি। আর তারপরে দিয়ে আছে কি আলু, অনেকটা আছে লেবু, হচ্ছে কি উস্তা। এই যে এক হাতে ক্যামেরা ধরো আর এক হাতে সবজি বাইর করো। তো এটি হচ্ছে কি সবচেয়ে প্রিয় জিনিস সন্ধ্যার সময় সকালে। এই যে ঠাকুরদের প্রদীপ দেখাইতে লাগে, ঘির প্রদীপ এই কার্তিক মাসে। তো এগুলো নিয়ে আইলাম একটু কিনিয়া বাজার করলাম। তারপরে দিয়ে আরো কিছু আছে দেখো, এই দেখো মেইন হচ্ছে ফুচকা। এই যে দেখছো হের কত প্রিয়। তো ভালো লাগতেছে না, স্নান টান করে গেছিলাম বাজার করে, বাজার করতে সন্ধ্যা দিয়া। তো সবিতা সেন ফ্যামিলি ব্লকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল বন্ধুরা। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা রইল সবাইকে। ভালো থাকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও ব্লকে। Bye bye. আর একটা কথা হচ্ছে, ভিডিওটি আমি তাড়াতাড়ি ছাড়তে পারি না, একদম সময় পাই না গো, কী করবো, তার জন্য কোনোদিন লেট হয়ে যায় রাত্রে ছাড়তে, দিনের বেলা তো ছাড়তে সময় পাই না, কী করবো। সবাই পাশে থাকো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।
তো আজকের ভিডিও ব্লগটা এখানে সমাপ্ত করলাম। বাই বাই, টাটা, আবার দেখা হবে কালকে।